হ্যালো এভরিওয়ান, আশা করি ভালো আছো। আর আমার ছেলের ষষ্ঠী পুজো হয়েছিল, তাতে কী কী গিফট পেয়েছে চলো আজকে গিফটগুলো আনবক্সিং করব। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো প্লাস্টিকের গিফট আছে, আর এদিকে তোমাদেরকে সব কিছু এক এক করে আমি দেখিয়ে দেবো, তোমরা ফুল ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো আমি এক এক করে সব কিছু সাজিয়ে সাজিয়ে নিয়ে নিচ্ছি, আর তোমরা ভিডিওতে দেখতে থাকো। তো ফার্স্টে এই গিফটটা আনবক্সিং আমি আগের ভিডিওতে করেছি, তোমরা অবশ্যই দেখে থাকলে তো দেখে নিও প্লিজ। আর আমি এক এক করে এখন জামা টামা খুলছি, তো দেখতেই পাচ্ছ এক এক করে আমি কত জামা পেয়েছি সেগুলো দেখে নাও।
মানিকে অনেকে আশীর্বাদ করে কিছু টাকা দিয়েছিল, দেখতে পাচ্ছ, সেই টাকাগুলো এখন গুনতে বসেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আসছে নেক্সট ভিডিও, ততক্ষণে অপেক্ষা করো। তো বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো, বাই।